এই দরজা খুলেন, এই দরজা খুলেন তাড়াতাড়ি।
আরে এই
কি হয়েছে?
এই বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন।
হ্যাঁ, এই আপনারা সবাই আমার এমনি করে ধরছেন কে?
এদিকে আসেন।
হ্যাঁ
এই স্যার তো তোরা শুনেন,
না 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 আমি
হ্যাঁ,
আরে আপনি আমার কাছে আসেন।
আপনি নাকি বিয়ে করবেন, আমি শুনে খুব খুশি হয়েছি। আপনি যদি আমার বিয়ে করেন আপনি কিন্তু খুব সুখী হবেন। এত সুন্দর একটা বাড়ি, ও মা, এই বাড়ির বউ হবো আমি, আপনি হবেন আমার স্বামী। এই উনি আমাকে বিয়ে করবে, আপনারা সবাই চলে যান, চলেন।
এই বুড়ি সর,
এ দেখছেন বুড়ি আপনাকে বিয়ে করবে না, ওইছেন তো বুড়ি এক ঠ্যাং গাঁথা হয়ে গেছে। তুমি আমাকে বিয়ে করো, আমার দুইটা বাচ্চা আছে রেখেছি, তুমি বিয়ে করো, আমাকে বিয়ে করো।
সর বেটি, সরছে।
আরে শুনো, দেখো একেবারে বিয়ের শাড়ি পরে আইছি। আমার কিন্তু কালকে বিয়ের বয়স হইছে, আর আজকে বিয়ে করতে এসে বলে কালকে তুমি আমার বিয়ে করছো।
হ্যাঁ,
আর যা তো, নিজে আইছে। আর আমার তো কালকে বিয়ে হইছে, আমি আজকে পলাই আইছি আপনার জন্য।
তোর আমার ছাড়ছে। হ্যাঁ, আমার একবারে অস্থির বানিয়ে দিছে।
আর অস্থির হবেন না, সবার কথাই তো শুনলেন, এখন আমার কথাটা শুনেন। ওনার দুইটা বাচ্চা হয়েছে, ওনার বিয়ে হয়েছে, ওনার নাকি এখনো বিয়ে হয় নাই, কালকে ওনার বিয়ের বয়স। আর আমাকে দেখেন, হ্যাঁ আমার তো কচি মন, কচি বয়স, আমি একদম ভার্জিন। আপনি যদি আমাকে বিয়ে করেন না, আমি কিন্তু আপনাকে অনেক সুখে রাখবো।
তোর ছাড়ছে, আমি বিয়া করুম কে? আমি হইলাম মেয়ে বাড়ির কামের বেড়া।
হ্যাঁ
হ্যাঁ, স্যার তো ভিতরে, বিয়া করবো হইলাম আমার স্যার।
ওই চাকরের বাচ্চা, এতক্ষণ বলে তুই মজা নিতেছস, তুই কেন কইলি না তুই এই বাড়ির চাকর?
আর আরে আমি কর সময় পেলাম কনে? আপনারা চারজনে আমাদের দৈরা যেভাবে টানা হাসা শুরু করছেন, আমার তো কথা করার সুযোগই না, আমার জান তো বাইকুড়ালে দিছেন।
আচ্ছা ঠিক আছে, তোরে কথা কওয়ার মতো একটা সুযোগ দিলাম, তুই ঘরে যাইয়া তোর সাহেব যা কইবি ম্যাডাম আইছে, আর আমার জন্য চা বানিয়ে নিয়ে আয় যা।
আরে কি ব্যাপার, কি হয়েছে এখানে? এত হুলাহুলি কিসের?
আরে স্যার দেন না, এই যে
আরে আরে এই এসব কি হচ্ছে?
এই এই আপনারা ছাড়েন আমার সাথে, এই আপনারা ছাড়েন ছাড়েন।
আরে এসব হচ্ছেটা কি?
আরে স্যার, এরা তো ভুল করে আমারে ধরছে। ওই যে আপনি পত্রিকায় বিজ্ঞাপন দিছেন না আপনি বিয়া করবেন, এর জন্য এরা চারজনে আয়া, এরা তো বাড়ি ঘর ভেঙে লেতে বানিয়েছিল, দরজা মরজা লাইট দিয়ে বাইকে লেতে বানিয়েছিল। আমি বাইরে আইছি, আমাদের দৌড়াই চারজনে ধরছে। কোন এই চারজনে ধরলে আমার মতো এই দুর্বল মানুষের জান বাঁচে?
আচ্ছা
স্যার, ওই যে আপনি যে বিয়ার বিজ্ঞাপন দিছিলেন, এমনি গিয়ে সব টিয়া আনিয়ে আপনি মনে করে আমারে ধরছে।
চুপ করো। এই আমি কখন বিয়ের বিজ্ঞাপন দিলাম? কখন দিয়েছি?
স্যার আপনি তো দেন নাই। ওই যে আপনার বন্ধু আছে না, ওই যে ফণি, ফণি ভাই, এই ফণি ভাই এই কামটা করছে। আর এই কামটা করে চুপচাপ বাইতে যা বয়ে রয়েছে। এখন খেসারের দাম থাকতেছে আমার।
আচ্ছা ঠিক ঠিক আছে, ওর বিষয়টা আমি দেখে নিব, আমি দেখে নিব। এরকম বিদলামি করা সাদা আমি মিটিয়ে দিব, ঠিক আছে? আরে
এই যে আমি কইতেছি স্যার, আপনারা চলে যান, স্যার আর বিয়ে করবে না।
আমরা চলে যাবো মানে?
এই বুড়ির শখ কত দেখছো?
হ্যাঁ সব কত।
এই তুমি আমারে বিয়ে করবা।
এই ছাড়ো। এই আমি তো শুনেছি তোমার নাকি দুটো বাচ্চাও আছে, তুমি পাশের গ্রামের না?
হ্যাঁ পাশে গ্রাম হয়েছে দেখে কি বাচ্চা হয়েছে দেখে কি সবকিছু শেষ নাকি? তুমি আসো।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এই যে বড় লোকের ধন সম্পদ দেখেছো, আর বিজ্ঞাপনে লেখা আছে যাকে বিয়ে করব সে কি করবে, মানে তাকে সব কিছু লিখে দিবে।
হুম
এটা শুনে তারপরে চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটার জন্য তো আসছি।
হ্যাঁ, বিয়ে কি ছেলে খেলার মোয়া যে চাইলে হয়ে গেল? হ্যাঁ যাও, সবগুলো যাও, যাও এখান থেকে।
তা তুমি ভাষণ দিছো কেন?
আরে কি হলো?
আপা যান যান আপা, আপনিও যান যান।
এই এগুলো সবগুলো তাড়াও তো। আরে আন্টি আপনি কি জন্য?
আমি কইছিলাম কি, ওরা তো সম্পত্তির লোভ আপনার বিয়া করব, আমার কিন্তু সম্পত্তির লোভ নাই, আমার শুধু আপনার বউ হওয়ার লোভ।
আন্টি আপনি জানতেন দিকে।
হেই, তুমি এবারে চাকর চাকরের মতো থাকো, কি বারবার আন্টি কইতেছো আন্টি কইতেছো? হ্যাঁ ওই সাহেব আপনি একটু রাজি হয়ে যান।
স্যার স্যার
এই যে আমি যদি এবারের বউ হই, আপনাকে আমি সুখে রাখবো, আপনি খুব ভালো থাকবেন।
স্যার এই তিনজনের রাতের থেকে বাঁচাইলাম আমি, এ বুড়া বেড়ি রাত থেকে বাঁচাবো কেমনে?
দাঁড়াও আমি দেখছি। আন্টি আসলে বিষয় হয়েছে কি, আপনি তোমার মায়ের বয়সী, ঠিক না? আপনার সুন্দর একটা সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আর আপনি আসছেন শুধু শুধু পাগলামি করতে। এটা আসলে পাগলামি হয়ে যাচ্ছে আন্টি।
আসলে ঠিকই বলছো বাবা, আমি আসলে পাগলামি করছি সম্পত্তির জন্য, এই বাড়িটার জন্য। বাইরে দেখতে খুবই সুন্দর, আমি ভাবলাম যে আমি যদি যা বলি যে আমার বিয়ে শাদী হয় নাই, তাহলে মনে হয় তুমি আমার বিয়ে করবে। আমার ভুল হয়ে গেছে।
না সমস্যা নেই আন্টি, আপনি যত বুঝতে পারছেন এতেই অনেক। তবে কথা দিলাম, আমি যখন বিয়ে করবো আপনার ওই দিক থেকে দাওয়াত থাকবে, আপনি এখানে এসে সারাক্ষণ থাকবেন, সবকিছু আপনি করবেন নিজের হাতে।
আন্টি ঠিকই কইছে, আপনি ওই যেদিন স্যারের বিয়ে দিব এই সাত দিন আগে থেকে।
চুপ কর। আমি শুধু বাবা তোমার কথার জন্য যেতেছি। যাই বাবা।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম। স্যার যে বিপদের থেকে বাঁচলেন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যেভাবে স্যারের সাইড দিয়ে আমাদের ধরছিল, আপনাদের যদি তার এক শিখে ধরতো, আপনাদের পিছিয়ে আলু দিতে পারি সাথে।
তুই ভিতরে যা, আমি বাকি কাছে ফিরে আসছি। ঠিক আছে, তাই না?
স্যার স্যার ভালো করে করে আহেন, ওর বন্ধুকে সাড়ে বেঁচে গেছিল।